বন্ধুরা, ইউটিউবে দ্রুত মনিটাইজ করার কিছু কার্যকরী টিপস আজকের এই ভিডিওতে শেয়ার করব, যেটা ফলো করলে আপনার চ্যানেলকে আপনি রকেটের গতিতেই কিন্তু মনিটাইজ করতে পারবেন। যাদের চ্যানেল এখনো পর্যন্ত মনিটাইজ হয়নি তাদের জন্য আজকের এই ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই বন্ধুরা, ইউটিউবেরই দেওয়া তথ্য কিন্তু আজকের এই ভিডিওতে শেয়ার করব। ইউটিউব বলছে এই টিপসগুলো যদি আপনারা ফলো করতে পারেন, আপনার চ্যানেলকে আপনি রকেটের গতিতেই কিন্তু মনিটাইজ করতে পারবেন। সেই রকম কিছু কার্যকরী টিপস আজকের এই ভিডিওতে শেয়ার করব। যারা ইউটিউবে নতুন, যাদের ইউটিউবে গাইডলাইন সম্পর্কে যাদের কোনো ধারণাই নেই, তাদের জন্য আজকের এই ভিডিওটা খুবই কার্যকর হবে। কারণ আপনার চ্যানেলকে যদি আপনি দ্রুত রকেটের গতিতেই যদি মনিটাইজ করতে চান, তাহলে আজকের এই ভিডিওটা ধৈর্য নিয়ে আপনাদেরকে দেখতে হবে। তো বন্ধুরা, এখানে ইউটিউব বলছে চ্যানেল মনিটাইজ করার জন্য আপনাদের প্রথম যে স্টেপ ফলো করতে হবে সেটা হলো নির্দিষ্ট একটি নিশ বেছে নিন। মানে একই ক্যাটাগরিতে আপনাদেরকে শুরুতেই কাজ করতে হবে, একই নিশে করতে হবে। যেমন এখানে ইউটিউব উল্লেখ করেছেন, এমন একটি টপিক বেছে নিন যার প্রতি মানুষের আগ্রহ বেশি, যেমন ইউটিউব টিপস, অনলাইন ইনকাম, প্রযুক্তি, স্বাস্থ্য, মজার ভিডিও ইত্যাদি। এরকম ধরনের কন্টেন্ট আর এরকম নিশ যদি আপনি বেছে কাজ করতে পারেন, আপনার চ্যানেলকে আপনি রকেটের গতিতেই কিন্তু বন্ধুরা মনিটাইজ করতে পারবেন। যেহেতু আজকের এই ভিডিওতে আলোচনা করা হয়েছে কিভাবে আপনারা রকেটের গতিতে চ্যানেলটাকে মনিটাইজ করবেন, ঠিক আছে? তো প্রথমে বন্ধুরা, এখানে নিশের কথা ইউটিউব কিন্তু উল্লেখ করে দিয়েছেন যে একই নিশে আপনাদেরকে কাজ করতে হবে এবং নির্দিষ্ট একটা নিশ আপনাদেরকে বেছে নিতে হবে। উল্টোপাল্টা কোনো নিশে কাজ করলে কিন্তু হবে না, চ্যানেলে কোনো মতেই মিক্স কন্টেন্ট নিয়ে আসা যাবে না, ঠিক আছে? মিক্স কন্টেন্ট চ্যানেলে বন্ধুরা যদি আপনারা নিয়ে আসেন, আপনার মনিটাইজ পেতে কিন্তু অনেক সমস্যা হতে পারে, ঠিক আছে? অনেক সময় দেখা যায় চ্যানেলে মিক্স কন্টেন্ট আপলোড করার ফলে চ্যানেলের মনিটাইজ রিজেক্ট হয়ে যায়, বারবার রিজেক্ট হয়ে যায়, ঠিক আছে? তো এখানে কিন্তু ইউটিউব স্পষ্টভাবে উল্লেখ করেছেন একই নিশের যদি আপনি কাজ করেন তাহলে আপনার মনিটাইজ রকেটের গতিতে হয়ে যাবে। 2 নম্বর যে বিষয়কে উল্লেখ করা হয়েছে, নিয়মিত এবং মানসম্য ভিডিও আপলোড করুন। এখানে কিছু উপায় ইউটিউব বলে দিয়েছে, সপ্তাহে অন্তত 3-4টে ভিডিও দিন, ভিডিওর কোয়ালিটি ও অডিও স্পষ্ট রাখুন। দেখুন, যদি আপনার ভিডিওর অডিও যদি স্পষ্ট ক্লিয়ার হয় তাহলে দর্শকরা কিন্তু মনোযোগ দিয়ে আপনার ভিডিওটা দেখবে একটু সময় নিয়ে। কিন্তু আপনার অডিওতে যদি প্রচুর পরিমাণ যদি নয়েজ থাকে, মানে কিচিমিচি আওয়াজ, পাখির আওয়াজ বা আশপাশে কোনো বাচ্চারা কিচমিচ করছে, এরকম কোনো সাউন্ড যদি আপনার অডিওতে অর্থাৎ আপনার ভোকালে যদি উঠে যায়, তাহলে দর্শকরা এটা বিরক্তিকর মনে করবে, আপনার ভিডিওটা স্কিপ করবে, এটাই স্বাভাবিক, ঠিক আছে? তাই অবশ্যই আপনার ভিডিওর কোয়ালিটি এবং অডিও যেন স্পষ্ট ক্লিয়ার হয়, তবেই কিন্তু অডিয়েন্সরা আপনার ভিডিওটা দেখবে মনোযোগ দিয়ে। এর ফলে আপনি দ্রুত ওয়াচ টাইম কিন্তু বন্ধুরা গেইন করতে পারবেন, চ্যানেলের সাবস্ক্রাইবারও কিন্তু আপনি দ্রুত কমপ্লিট করতে পারবেন 1000। 3 নম্বর যে টিপসটা শেয়ার করব সেটা হলো ভাইরাল হওয়ার মতো কন্টেন্ট তৈরি করুন। এখানে স্পষ্টভাবে বলা হয়েছে ট্রেন্ডিং টপিক, জনপ্রিয় সার্চ হওয়া বিষয়ের উপর ভিডিও বানান। ইউটিউব ট্রেন্ডস বা গুগল ট্রেন্ডস ব্যবহার করে টপিক খুঁজে বের করুন। আমরা অনেক সময় টপিক নির্বাচন করার জন্য অনেক রকম থার্ড পার্টি এক্সটেনশনের সাহায্য নিই, থার্ড পার্টি ওয়েবসাইটের সাহায্য নিই, থার্ড পার্টি অ্যাপসের সাহায্য নিই। তো এগুলো করা যাবে না। এখানে বলা হচ্ছে ট্রেন্ডিং টপিক, জনপ্রিয় সার্চ হওয়ার বিষয় ওপর ভিডিও বানান, ইউটিউব ট্রেন্ডস বা গুগল ট্রেন্ডস ব্যবহার করুন। যেমন ইউটিউব ট্রেন্ডস, এখানে বলা হয়েছে যে ইউটিউবের যে অ্যাপ্লিকেশনটা রয়েছে সেখানে যে সার্চ বারটা রয়েছে সেখান থেকে আপনি টপিক নির্বাচন করতে পারেন এবং আপনি ভিডিওতে যে টাইটেলটা রাখবেন সেই টাইটেলটা কিন্তু আপনি ইউটিউব সার্চ সেকশন থেকে নির্বাচন করতে পারেন সার্চ করে করে, যেন দর্শকরা সার্চের মাধ্যমে আপনার ভিডিওটা খুঁজে পায় এবং ওই ধরনের ভিডিওগুলো কিন্তু ইউটিউব সার্চে যাওয়ার সম্ভাবনা 100% রয়েছে। এবং এখানে বলা হয়েছে গুগল ট্রেন্ড, আপনারা জানেন যে গুগল ট্রেন্ডের মাধ্যমেও কিন্তু কন্টেন্টের রিসার্চ করা যায়, টপিক নির্বাচন করা যায় এবং টাইটেলও কিন্তু বন্ধুরা সার্চেবল টাইটেলও কিন্তু ওখান থেকে রিসার্চ করা যায়। সেখান থেকে যদি আপনি টাইটেল নির্বাচন করেন তাহলে 100% আপনার ভিডিওটা সার্চে যাবে। এর ফলে আপনার ভিডিওতে সার্চ থেকে ভিউজ আসবে, ব্রাউজ ফিচার থেকে ভিউজ আসবে, ইউটিউব সাজেস্ট থেকে ভিউজ আসবে। এটা অবশ্যই আপনাদেরকে মাথায় রাখতে হবে। 4 নম্বর যে বিষয় নিয়ে আলোচনা করবে সেটা হলো আকর্ষণীয় থাম্বনেল টাইটেল ব্যবহার করুন। এখানে স্পষ্টভাবে তার বর্ণনা কিন্তু ইউটিউব দিয়ে দিয়েছে। থাম্বনেল যেন চোখে পড়ে এমন হয়, টাইটেল যেন কিউরিওসিটি তৈরি করে, যেমন 10 দিনে 1000 সাবস্ক্রাইবার পেলাম, কিভাবে এই ভুলটি করলে চ্যানেল কখনোই গ্রো করবে না, এরকম ধরনের থাম্বনেলে কিন্তু একটা আকর্ষণ কিছু থাকতে হবে, যেন দর্শকরা আপনার থাম্বনেলটা দর্শকদের মাঝে যখন শো করবে, হাইলাইট করবে, ঠিক আছে, তখনই যেন দর্শকরা ক্লিক করে। এবং সামান্য কিছু ক্লিক বেট আপনারা থাম্বনেলে করবেন যেন দর্শকদের চোখে লাগে, এমন ধরনের থাম্বনেল কিন্তু আপনাদেরকে তৈরি করতে হবে, ঠিক আছে। তবেই কিন্তু আপনার ভিডিওতে ভিউজ আসবে, আপনার থাম্বনেলে ক্লিক করবে বেশি বেশি, ওয়াচ টাইমটা আপনি দ্রুত গেইন করতে পারবেন, ঠিক আছে। তো 5 নম্বর যে টিপসটা শেয়ার করব সেটা হলো ইউটিউব এসইও ঠিক মতো করুন। দেখুন, আমরা ভিডিও আপলোড করি ঠিকই, কিন্তু আমরা ভিডিওটাকে সঠিকভাবে কিন্তু এসইও করি না। যেমন টাইটেল এসইও, ডেসক্রিপশন এসইও এবং ট্যাগ এসইও, এগুলো কিন্তু আমরা অনেকেই করি না ঠিকমতো, যার ফলে আমাদের ভিডিওতে ইউটিউব সার্চ থেকে কিন্তু আমরা ভিউজ পাই না। যেমন এখানে বলা হয়েছে টাইটেল, ডেসক্রিপশন ও ট্যাগে কিওয়ার্ড ব্যবহার করুন, বাংলা ও ইংরেজি দুটো ভাষাতেই ট্যাগ দিন, যেমন how to grow YouTube channel, YouTube channel grow করার উপায়। এখানে খুবই সুন্দরভাবে কিন্তু ইউটিউব বুঝিয়ে দিচ্ছে বন্ধুরা। এইভাবে যদি আপনারা কাজ করতে পারেন তাহলে দ্রুত আপনি সফলতা পাবেন এবং আপনার চ্যানেলটাকে আপনি দ্রুত মনিটাইজ করতে পারবেন, ঠিক আছে। বাংলা কিওয়ার্ড এবং ইংরেজি কিওয়ার্ড দুটোকেই মিক্স করে আপনার টাইটেলে রাখতে হবে। এখানে সুন্দরভাবে ইউটিউব বুঝে দিয়েছে how to grow YouTube channel, YouTube channel grow করার উপায় খুবই দারুণভাবে বুঝিয়ে দিয়েছে বন্ধুরা। এগুলো অবশ্যই আপনাদেরকে ফলো করতে হবে। এগুলো ফলো করলেই কিন্তু আপনার চ্যানেলকে আপনি দ্রুত র্যাঙ্ক করাতে পারবেন এবং চ্যানেলটাকে দ্রুত আপনি মনিটাইজ করতে পারবেন। 6 নম্বর যে বিষয় নিয়ে আলোচনা করব, নিজের কমিউনিটি ব্যবহার করুন। এখানে তার বর্ণনা দিয়েছে ফেসবুক গ্রুপ, হোয়াটসঅ্যাপ, টেলিগ্রাম বা ইনস্টাগ্রামে শেয়ার করুন, অন্তত বন্ধুদের সাবস্ক্রাইব করতে বলুন এবং শেয়ার করতে উৎসাহিত দিন। শুধু ভিডিও ইউটিউবে আপলোড করে ছেড়ে দিলেই কিন্তু হবে না, আপনার বিভিন্ন যদি কোনো সোশ্যাল প্ল্যাটফর্ম থাকে সেখানে আপনি এই ভিডিওটাকে শেয়ার করতে পারেন এবং আপনার বন্ধুবান্ধবদের কাছেও কিন্তু ভিডিওর লিঙ্কটাকে শেয়ার করতে পারেন, ঠিক আছে? এখানে কোনো স্প্যামিং নেই, যেখানে ইউটিউব বলছে সেখানে ভয় কিসের? এর মাধ্যমেও কিন্তু আপনার চ্যানেলে আপনি দ্রুত সাবস্ক্রাইবার গেইন করতে পারবেন, ওয়াচ টাইম গেইন করতে পারবেন, আপনার চ্যানেলকে আপনি দ্রুত মনিটাইজ করতে পারবেন। বন্ধুরা, 7 নম্বর যে বিষয় নিয়ে আলোচনা করব সেটি হলো সাবস্ক্রাইবার ও ওয়াচ টাইম বাড়ানোর ট্রিক। যেমন সিরিজ ভিডিও তৈরি করুন, দর্শক এটির ওপর আরেকটি দেখবে, ভিডিওতে সিটিএ দিন, ভিডিও ভালো লাগলে সাবস্ক্রাইব করুন, শেষ পর্যন্ত দেখুন। তো এরকম কিন্তু আপনার ভিডিওর মাঝে এবং শেষে এই ধরনের ল্যাঙ্গুয়েজকে কিন্তু আপনাকে ব্যবহার করতে হবে। কারণ অনেক সময় দর্শকরা যখন আপনার ভিডিওটা দেখবে তাদের কিন্তু বন্ধুরা সাবস্ক্রাইব করতে মনে থাকে না, লাইক করতে মনে থাকে না। তো এগুলো দর্শকদেরকে মনে করিয়ে দিতে হবে আপনাকে। তবে কখনোই ভুল করেও ভিডিওর শুরুতেই আপনারা এই ধরনের ল্যাঙ্গুয়েজ ব্যবহার করার চেষ্টা করবেন না, যে সাবস্ক্রাইব করুন, ভিডিওতে লাইক করুন, এই ধরনের ল্যাঙ্গুয়েজ আপনি ব্যবহার করার চেষ্টা করবেন না। ভিডিওর মাঝে এবং 25 সেকেন্ডের আগে, মানে লাস্টের 25 সেকেন্ডের আগে আপনাকে এই কথাগুলো বলে দিতে হবে, যারা দর্শকরা আপনার চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং ভিডিওতে লাইক করে, ঠিক আছে? ফাইনালি বন্ধুরা, 8 নম্বর যে টিপসটা দেব এটাই হলো বোনাস টিপস, কারণ ইউটিউব এখানে স্পষ্টভাবে উল্লেখ করেছেন লাইভ স্ট্রিম, লাইভ করলে ওয়াচ টাইম দ্রুত বাড়ে, ভিউয়ারদের সরাসরি যুক্ত করা যায়। দেখুন, আমরা সপ্তাহে যদি দুইবার বা তিনবার যদি লাইভ করি তাহলে বন্ধুরা এখানে আমাদের অনেকটাই উপকারে আসবে ওয়াচ টাইম বাড়ানোর জন্য, এবং ভিউয়ারদের সরাসরি আমরা যুক্ত করতে পারবো আমাদের চ্যানেলে। দর্শকদের যে কি সমস্যা সেটা আপনি লাইভেই কিন্তু জানতে পারবেন। এর ফলে দর্শকদেরও উপকার হবে, আপনারও উপকার হবে, ঠিক আছে? অবশ্যই এটা করবেন। এবং মনিটাইজ করার জন্য অবশ্যই আমাদের চ্যানেলে 1000 সাবস্ক্রাইবার এবং 4000 ঘন্টা পাবলিক ওয়াচ টাইম 12 মাসের মধ্যে কমপ্লিট করতে হবে, এবং শর্ট চ্যানেলের জন্য 10 মিলিয়ন শর্টস ভিউ শেষ 90 দিনের মধ্যে।
এটাই হলো বন্ধুরা ইউটিউবের সর্বশেষ আপডেট। তো আমার যতটুকু আমি জেনেছি ততটুকুই কিন্তু বন্ধুরা আপনাদের মাঝে শেয়ার করেছি। জানি না আমি আপনাদেরকে ভালোভাবে বোঝাতে পেরেছি কিনা। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দেবেন, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখবেন পরবর্তী ভিডিও আপডেট পাওয়ার জন্য। তো বন্ধুরা আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকুন, ধন্যবাদ।